নমস্কার, আজকে সূর্যগ্রহের সঞ্চার নিয়ে আলোচনা করব। সূর্যগ্রহ এই মুহূর্তে বসে আছে আপনার মীন রাশিতে। মীন রাশিতে পঞ্চগ্রহের সে জুতি তৈরি করে বসে আছে। পঞ্চগ্রহের জুতি তৈরি করার কারণে কিছু কিছু রাশির জন্য কিন্তু একটু সতর্ক হয়ে চলতে হচ্ছে এবং সেখানে শনি রয়েছে, বুধ রয়েছে, রাহু রয়েছে, শুক্র রয়েছে এবং সূর্যও রয়েছে। এই সূর্যদেব মীন রাশিতে যখন আপনার মেষ রাশিতে গমন করবে, অর্থাৎ চোদ্দ তারিখ চোদ্দই এপ্রিল, তখন কিন্তু আপনার জন্য সময়টা যথেষ্ট চেঞ্জ আসবে। কেন হঠাৎ পঞ্চগ্রহী যোগ ছেড়ে তখন সূর্য ইন্ডিভিজুয়াল বা সূর্য তার উচ্চ রাশি হচ্ছে মেষ রাশি, সেখানে যখন আসছে তখন কিন্তু আপনার মধ্যে একটা পরিবর্তন আসবে। ধনুরাশির ক্ষেত্রে সূর্যের এই ফিফথ হাউসে যে চেঞ্জ হচ্ছে, আপনার যতই ঢাইয়া থাকুক আপনার কিন্তু আগামী একটা মাস আপনার জন্য অনেকাংশেই বেটার হবে। কীরকম? যেমনি আপনার কেরিয়ারের ক্ষেত্রে বলুন, আপনার উচ্চশিক্ষার ক্ষেত্রে বলুন, আপনার সন্তান যদি সেখানে বলুন, বা আপনি সন্তান নেওয়ার প্ল্যান করছে সেখানে আপনি বলুন, আপনার ফ্যামিলি লাইফটা বলুন, আপনার আদার্স ব্যাপার মানে কি বলবো চাকরির জায়গাটা বলুন, প্রফেশনের ক্ষেত্রে, এগুলো কিন্তু, বা আপনি বিদেশ যাওয়ার ব্যাপার, এগুলো কিন্তু আপনি অনেকাংশে আপনার মধ্যে একটা চেঞ্জ। এটা যে কোনো গ্রহ, আমি সবসময় বলেছিলাম শনি গ্রহ ট্রানজিটের প্রোগ্রামে যে আপনার যখন ঢাইয়া বা সাড়ে সাতে স্টার্ট হচ্ছে যখন একটা গ্রহ, তার জন্য আপনার এর জন্য এত অরির হওয়ার কিছু নেই। এখনো আপনার জন্য বলছি, আপনার ঢাইয়া যখন শুরু হচ্ছে, এই যে মানে শনি ছাড়া আদার্স যে গ্রহগুলো আপনার ট্রানজিট হবে সারা বছরে, যেমনি সূর্যই আপনার ট্রানজিট হচ্ছে, তার জন্য কিন্তু আপনার ক্ষেত্রে একটা পরিবর্তন আসবে। ধনুরাশি লোকেদের এই যে সূর্যের ট্রানজিট আপনার কিন্তু মানে চোদ্দ তারিখের পর থেকে যখন সূর্য মেষ রাশিতে যাবে, আপনি যদি মনে করুন আপনি কোনো ব্যবসা করছেন বা আপনি চাকরি করছেন, আপনার কিন্তু আর্থিক জায়গাটা অনেকটাই পরিবর্তন হবে। আপনার নতুন কোনো কারোর সাথে যোগাযোগ হবে, নতুন কোনো ডিল হবে, বা ব্যবসা চাকরির জায়গায় আপনার কোনো কোম্পানি মানে ভালো কোনো লোকের সাথে যোগাযোগ হবে, বা বসের সাথে সুসম্পর্ক তৈরি হবে, আর্থিক জায়গাটা অনেকটা মজবুত হবে। অর্থাৎ তেরো তারিখ পর্যন্ত যে আপনি একটা চাপে ছিলেন সেই জায়গাটাতে আপনি অনেকটা বেরিয়ে আসতে পারবেন। অর্থাৎ চোদ্দই এপ্রিল থেকে আগামী একটা মাস আপনার জন্য কিন্তু যথেষ্ট ভালো সময় আসছে, যথেষ্ট ভালো সময় আসছে। এবার ফ্যামিলি লাইফটা বলি, আপনার কিন্তু মানে এই যে সূর্যের ট্রানজিট হওয়াতে ফ্যামিলি বা বিশেষ করে গুরুজনদের সাথে আপনার সুসম্পর্ক তৈরি হবে। আপনি নিজে যদি কারোর পিতা হন বা কারোর মা হন, অর্থাৎ আপনি যদি গুরুজন হয়ে থাকেন, অর্থাৎ আপনার সন্তানের সাথে সম্পর্ক ভালো হবে, সন্তান আপনার কথার যে অবাধ্য হয়েছে সেটা আপনার কথার বাধ্য হবে। এবং আপনি যদি পড়াশোনার ক্ষেত্রে যদি বাইরে যাওয়ার প্ল্যান করেন সেখানে আপনি সাকসেস পাবেন। অর্থাৎ আপনার কিন্তু সময়টা মানে অনেকটা বেটার হবে, বা সন্তানের শরীরটা নিয়ে যে ডিস্টার্ব ছিল সেটা অনেকটা আস্তে আস্তে রিকভারি করতে হবে। অর্থাৎ চোদ্দ তারিখের পর থেকে সূর্য আপনার ফিফথ হাউসে ট্রানজিট করছে। সূর্য আপনার ফিফথ হাউসে ট্রানজিট যখন করবে, আপনার কিন্তু ফ্যামিলি লাইফ বলুন, সন্তানের ক্ষেত্রে বলুন বা আর্থিক জায়গাটা বলুন, অনেকটাই আপনার পরিবর্তন হয়ে যাবে। এমনকি চাকরির জায়গাটা বলুন, আপনি চাকরি করছেন সেখানে কিন্তু বসের সাথে সুসম্পর্ক তৈরি হবে এবং আপনি কলিগদের সাথে কোথাও ঘুরতে যাওয়ারও প্ল্যান করতে, অর্থাৎ আপনার মধ্যে একটা আধ্যাত্মিক চেতনা বাড়বে। দাম্পত্য লাইফেও কিন্তু আপনার ফ্যামিলি রিলেশন যথেষ্ট ভালো, উভয়ের মধ্যে বন্ডিংটা ভালো হবে। আর ব্যবসার জায়গাটা বলি, যেহেতু সূর্যের এই ট্রানজিট আপনার কিন্তু মানে সেল ভালো হবে, ভালো কারোর সাথে যোগাযোগ হবে, ভালো কোনো ডিল হবে, অর্থাৎ আপনার কিন্তু ওভারঅল এই সূর্যের ট্রানজিট কিন্তু আপনার জন্য যথেষ্ট সুসময়, আগামী একটা মাস যথেষ্ট সুসময় হবে। তার জন্য আপনাকে বলছি, এই যে ভাইয়া চলছে আজ একদম আপনি ওরিড হবেন না। সূর্যের ট্রানজিট গত তেসরা এপ্রিল আপনার মঙ্গল ট্রানজিট হয়েছে, মঙ্গল এখন নিচস্থ হয়ে বসে আছে, তার জন্য আপনার মাঝে মাঝে মাথায় একটা অস্থিরতা হবে, প্রেশারটা বাড়তে, এগুলো কিন্তু সূর্য যখন আপনার আবার চোদ্দ তারিখে ট্রানজিট, তখন যে আপনাদের কনফিডেন্স বাড়বে, আপনার মধ্যে কনফিডেন্স বাড়বে, যে কোনো কাজে আপনি খুব মানে নিজের মধ্যে একটা আপনার কি বলবো ঊর্জা তৈরি হবে, পজিটিভ ঊর্জা তৈরি হবে, লোকের সাথে ভালো সম্পর্ক, বসের সাথে, বাবার সাথে, পিতার সাথে আপনার সম্পত্তি হতে প্রবলেম, সেগুলো আপনি অনেকটাই মিটিয়ে নিতে পারবেন ধনুরাশির লোকেরা। অর্থাৎ আপনার আগামী দিনটা কিন্তু চোদ্দ তারিখের পরে যথেষ্ট ভালো দিন আসছে। অবশ্যই আপনাদের সাথে মিলছে বা মিলবেই, আমি এত বড় কথায় এই করে মিডিয়াতে বসেই বলছি। অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বেলটা অন করবেন, যত লোকে শেয়ার করবেন। আর যোগাযোগ করতে হলে অবশ্যই আমার যে দেখুন যে সামনে যে ডেস্কের নাম্বারটা রয়েছে eight nine one zero nine seven double three two ফাইভে ফোন করে ইন ডিটেল যে দেশের যে কোনো প্রান্ততে বা বিদেশ থেকেও আপনারা যারা যোগাযোগ করছেন অবশ্যই যোগাযোগ করবেন। নমস্কার, ভালো থাকবেন।